সুপ্রিয় দর্শক, আমি চলে আসছি কাজীবাড়ি, যে নতুন একটা দোকান দিছে, এই দোকানের মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই দোকানটা কতদিন চালু করলেন? কয়দিন হলো?
এই তো মাস এখানে হইব।
মাসেক। ভাই কিরকম বেচা কিনে হয়?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই না?
হুম,
কি কি বিক্রি করেন সন্ধ্যার সময় কি কি নিতে পারবো ওনার সাথে?
আমি অল টাইম চা পান বেশি, আপনার গরুর দুধ, রং চা, সিগারেট মিগারেট এগুলো বেশি, আর মুড়ি হতে মুড়ি, চটপটি, ফুচকা, সামনে নিয়ত আছে আপনার হালিম, বিরিয়ানিরও চিন্তা ভাবনা করতেছি, ঝালা ভরসা দেখা যাক যদি মানুষে খায় তাহলে বেচার চেষ্টা করবো আর কি।
আর কি ফুকসা বিক্রি করেন? তাহলে আপনার উদ্যোগ আছে যে মোটামুটি ধরনের যে সব দিক দিয়ে যে হালিম অথবা বিরিয়ানি এগুলি পাক করবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি মানে পনেরো বিশ দিন পরে চালু হইব না আর বেশি পরে?
বিরিয়ানি তো অনেক মানুষ কইতেছে সাত দিনের ভিতরে আলাপ ইয়ে করতাম, ফাঁক করতাম, মানে দেখি আমার এই দিক দিয়ে একটু সমস্যা আছে, এটা যদি আলাদা পূরণ হয় তাহলে
ভাই আপনি আরেকটা কথা, আপনি কন্ট্রাক্টরি করতেন রাজমিস্ত্রি করেন, একই কন্ট্রাক্টরি ছাড়া দিয়ে আবার এই যে
ভালো লাগে না। অনেক যাবত, অনেকদিন যাবত করছি, তিরিশ পঁয়ত্রিশ বছর করছি রাজমিস্ত্রির অনেক দেরি।
তিরিশ পঁয়ত্রিশ বছর
হ্যাঁ, পরে আর এখন আর ভালো লাগে না এটা। আমি কই এখন একটা বসে একটা চাকরি ইয়ে করি দেখি পারি কিনা।
পারি। তাহলে
তো আমার বোনের জামাই একটা আছে উজুলি, হ্যাঁ অনেক এসব ব্যবসায়ী করে, তো ভালোই পরিবেশ ইনশাল্লাহ। আমি পরে উদ্যোগ নিয়েছি, আমার বোনের জামাই বলছে উদ্যোগ নিয়েছি আর কি। দেখি আপনাকে দোয়া যদি পাই।
ঠিক আছে। দোকান কয়টা পর্যন্ত খোলা থাকে?
দোকান সকাল ছয়টা রাত্রে একটা তো,
সকাল ছয়টা থেকে রাত একটা পর্যন্ত।
হ্যাঁ অল টাইম, কোনো বন্ধ নাই।
এবং চা পান, তারপর হচ্ছে হালিম, তারপর হচ্ছে ঝালমুড়ি, চটপটি, এগুলি চটপটি বিক্রি করেন না?
চটপটি, ফুচকা, ঝালমুড়ি, হ্যাঁ
লাস্টে যে চা। সুপ্রিয় দর্শক, ঐতিহ্যবাহী আমাদের গাওরার কাজীবাড়ি চৌরাস্তার মধ্যে বিল্লাল, যে বিল্লাল, এই দোকানের নাম দিয়েছেন কি?
হ্যাঁ, আপনার বিস্কুট আছে, এগুলো সবই আছে। Bye bye
Bye bye fuchka rest, হ্যাঁ ফুচকার দোকান নাকি রেস্টুরেন্ট বলতে পারেন নাকি, মানে আমরা যাই বলি।
bye bye. হ্যাঁ হ্যাঁ, বলে মানুষে যা বলে তাই আমার
আহ যাই দর্শক, যে নতুন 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 দোকান দিয়ে মোটামুটি কিরকম মোটামুটি বেচা কিনি হয় দৈনিক?
হয়তো মোটামুটি ভালোই হয়।
ভালোই হয় ইনশাল্লাহ, মোটামুটি ফ্যামিলি চলবো।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ চলবো।
সুপ্রিয় দর্শক, ও দেশ ও দেশের বাইরে সকল প্রবাসী জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। একটা কন্ট্রাক্টদার, সে এখন কন্ট্রাক্টদারি ছেড়ে এখন কিন্তু সে দোকান দিচ্ছে, ভালো দোকানটা দিছে, মোটামুটি অনেক ভালো পর্যায়ে দোকানটা চলে। ওনার সাথে কথা বললাম, ভিডিওটি ভালো লাগলে অন্যজন দেখার সুযোগ করে দেবেন। কোথায় কোথায় থেকে গ্যাসপুর থেকে যদি আসেন, ওই যে রুটটা দেখতে পাচ্ছেন গ্যাসপুরের রুট, আবার ওই পাশে দেখতে পাচ্ছেন এই যে সরাসরি শ্যামপুর শালদি থেকে আসতে পারবেন গাওরার কাজীবাড়ি চৌরাস্তা। আমি আপনাকে signboard bye bye fuchka chotpoti house, এখানে সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। ওই সাইনবোর্ড দেখতে আমার সময় আসলে অনেক সুন্দর মনোরম পরিবেশ, রাস্তার সাইডের গ্রামের এলাকার অনেক সুন্দর পরিবেশ। এখান থেকে এই যে দোকানের মধ্যে অনেক মানুষ কিন্তু বসে আছে। দোকানটা বলছে, দোকানদার বলছে যে সকাল ছয়টা থেকে রাত একটা পর্যন্ত সেখানে দোকান খোলা থাকে। এখানে আমি কিন্তু ভিডিওটা করছি দুপুরবেলা এবং দেখা যায় চা কাপ টাপ কত সুন্দর পরিষ্কার ভাবে এবং চা বিক্রি করছে, রং চা, দুধ চা, অনেক পরিবেশ।
এটা যান।
আমি আপনাদের দেখাচ্ছি যে মোটামুটি ধরুন যে দুধ চা একটা মালাইও বিক্রি করে, এরকম পরিবেশ আছে গ্রামের ভিতরে। আসলে একটা দোকান থাকলে আমাদের বিভিন্ন জায়গা থেকে যখন মানুষ আসে রেস্টের জন্য, কেউ চা পান খেতে অথবা অনেক বসে রেস্ট নেয়, অনেক অটো ড্রাইভার আছে, সিএনজি আছে, যদি ভিডিওটার সামনে আসে শেয়ার করে অন্যজন দেখার সুযোগ করে দেবেন। এবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।